মেরে দিছে। আর থাকা যাইতেছে না।
কি কয় রে, এতে ঘুমাই তো তুমি চোখে দাও না, কও দেখি।
ওই যে সারা রাত কাম করি না,
ঘুমের চোখে দেখবো কেমনে?
সারা কাম করতে ঘুমাইবার দেয় না ঠিক রে মা।
না কাম করি সারা রাত।
আরে কি
কেন ওই যে আমার যে সার্ভিস, ওইটা একবার দিলে মানুষ বারবার বারবার নেবার চায়।
বারবার নিবাস এত সার্ভিস দাও তুমি, সার্ভিসটা আমগো একটু দিও মাঝে মধ্যে।
হ্যাঁ দিমু তো, কিন্তু ওই যে সোনা লাগবো দশ ইঞ্চি।
দশ ইঞ্চি, আর গো দশ ইঞ্চি আমগো শোনা নাই হোগা, আর আমরা তাহলে যাওয়ার দরকার নাই গা। তোমার দশ ইঞ্চি ছাড়া কি হইব না?
না না দশ ইঞ্চি ছাড়া আবার পোষায় না।
এটা কোনো কথা? হ্যাঁ, এই তোমার কয় ইঞ্চি লাগবো?
আমার বেশি লাগে না, সাড়ে সাত ইঞ্চি হইলেই হয়।
তোমার সাড়ে সাত ইঞ্চি।
হ, কারণ আমার জায়গা ছোট তো, ওই ছোট জিনিসই হয়।
হুম, আর এই জায়গা বড় অনেক, তোমার জায়গা বড় বেশি? কথা কোনা কে
করতে করতে বড় হয়ে গেছে যে।
বড় হয়ে গেছে গা। হ্যাঁ, তুমি একটু রেস্ট না তাইলে। এই এ তো করতে করতে বড় হয়ে গেছে বুঝছো, এই জন্য দশ ইঞ্চি লাগে।
আমারও একই অবস্থা, এর আগে করতে করতে বড় হয়ে গেছিল গা, তারপরে মনে করো যে পাতা পোতা যা জঙ্গলে যত কিছু আছে সবকিছু দিয়া হিপি দিয়া জায়গাটা ছোট করছি। এখন মনে করো ছোট জিনিস হলেই চলে। ওরে কতবার কইছি যে গাছ একটা ঢুকাই থুয়া দে ভিতরে, জায়গা ছোট বনি, আমার কথা শোনে না।
এই গাছ গাছ দিলে কি ছোট হইব?
গাছ তো দিতে কইছে, গাছ তো দিলে মজা লাগে না, সেইটা দিলে মজা লাগে।
এই যে দেখছো, তুমি খেলে ওইটাই বোঝো উল্টাটা। আর এই দেখছো কি কইছে?
আরে আমি ঠিকই কইছি, ও এখন নতুন নতুন তো কলা খাইতেছে, শিলা কলা, এর লেগে স্বাদটা ভালো করে বুঝতেছে না।
হুম
কয়েকদিন খাওয়ার পরে কবে কি ভিতরে গাছ নিলে ভালো হইতো, কারণ জায়গাটা চাপা থাকতো, ওই দুই এক ধাক্কা দিয়াই এর পানি পড়ে গেত, একটু শান্তি পাইতাম। আর মনে করো জায়গা বড় থাকলে ধাক্কাইতে থাকবো, পানিতে পড়বো না, আরো কষ্ট বেশি।
হুম কি কইছে বুঝছো? তাহলে কিন্তু ওইভাবে কাজ করো।
আচ্ছা এখন তো ওর কথা একবার হই না, দেখি কি হয়।
হ্যাঁ, হই না দেখবা।
হ্যাঁ
যাই হোক সমস্যা নাই, তুমি যেভাবে চালাবে আমি ওইভাবে চলবো, সমস্যা নাই। তুমি খেলে আমার একটু সুখ দিও। হ্যাঁ
আচ্ছা,
চুরি করে। এই শোনো, এই পিছনে কি কাস্টমার নাকি এত জোরে জোরে কথা কয়?
আমি বুঝি না।
ওই যে আইতাছে কইলাম না, আমার জন্য পাগল সবাই।
ও, তোমার জন্য সবাই পাগল। যাই হোক সমস্যা নাই, ঠিক আছে। ওই যে কাস্টমার সময় আমার কাছে চলে না, বোঝো না বোঝো না, কোনো টেনশন করো না, যেহেতু আমি আছি কোনো টেনশন নাই।
আরে এই কাস্টমার হইছে আসার আগে আর বাপের ফোন দিয়ে খুঁয়া দেয়, কারণ যদি যদি ভিতরে ঢুকে যায় তাহলে তার বাপে খুঁজবো, খোঁজ খবর পাবো না। এর লেগে বাপের কয় যে হারাই গেলে আর বাপে জানবো যে এই গাতার ভিতরে পলাই আছে, এদিকে খুঁজে বাই করতে।
হ্যাঁ, যাই হোক সমস্যা নাই, তুমি যেভাবে চালাইবে আমি ওইভাবে চলবো। কিন্তু এর মধ্যে কথা হয়েছে সার্ভিসটা কিন্তু ঠিক আলে দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সবকিছুই বুঝছি।
মা সদর বাচ্চা কথা এনে।
তুমি ভিতরে ঢুকো, ঢুকে যদি হারাই যাও তুমি তোমার দুলাভাইরে ফোন দিয়ে ভিতরে ঢুকো, তুমি হারাই গেলে তোমার দুলাভাই সন্ধান করে নিবনি, কারণ ভিতরে অনেক অসহায় মানুষ আছে, কেডা কোনটা কেউ খুঁজে পায় না।